Hello বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার আর পনেরো তারিখ তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে সকাল সকাল রুদ্রর বাবা কিন্তু চলে আসে। পয়লা বৈশাখের দিন আসতে পারেনি ঠিকই, কিন্তু পরের দিন সকালবেলা চলে আসে। আমার শরীরটা খুব খারাপ ছিল, বললাম না তোমাদের কালকে, তো আজকে সারাদিনই খারাপ ছিল। তো বিকে দুপুরে ঘুমানোর পর থেকে এখন একটু ফ্রেশ লাগছে, এখন ভালো লাগছে। তাই বললো যে চলো তাহলে একটু কোথা থেকে ঘুরে আসি, ঘুরে আসলে আরও ভালো লাগবে। টুকিটাকি জিনিসও নেওয়া আছে দুই একটা, তো সেইগুলো জিনিস নিতে যাচ্ছি। তো যেতে যেতে দেখলাম দই লস্যি আর এদিকে দই ফুচকা। তো আমি দই ফুচকা খাবো ভাবলাম, আর ওরা খাবে দই লস্যি। কিন্তু আমার কপাল খারাপ, দই ফুচকা আর খাওয়া হলো না। কারণ কি, দই শেষ হয়ে গেছে, বললো একটু দেরি হবে। তো একটু বলতে বেশ খানিকক্ষণ দাঁড়ালাম, তবুও বলছে যে দেরি হবে, এটাই লাস্ট ওদের দেবে, তারপরে দই আসবে, তারপরে দই লস্যি মানে দই ফুচকা বানাবে। তো যাই হোক, দই ফুচকা সেদিন আর খাওয়া হলো না, কারণ অনেকক্ষণ দাঁড়ালাম, তারপরেও আসেনি। তারপরে আমরা বেরিয়ে পড়লাম একটু শপিং মলে। রুদ্রর জন্য কিছু নেওয়ার ছিল, পয়লা বৈশাখে তো নিয়েইছি, কিন্তু ও দুটো হাফ প্যান্ট নেওয়ার ছিল। তো একটু ঢুকলাম যে কিছু নিয়েই নেই ওখান থেকে। আর রুদ্রর বাবার যেখানে থাকে সেখানে ওই মশারি টানানোর জন্য যে ক্লিপগুলো লাগানো হয় না, ওগুলো কিনবে। তো ওগুলোও নিলাম, একটা গ্যাসের দেশলাই নিলাম, আমার একটা নাইটি, রুদ্র দুটো হাফ প্যান্ট। সেগুলো আর ভিডিওতে শেয়ার করা হয়নি। তো তারপরে আমাদের এখানে হয় বাসন্তী পুজো, কিন্তু আমি বিয়ের এত বছরে একবারও দেখতে যাইনি, এবারই প্রথম দেখতে গেলাম। আর এত ভালো লাগলো, রুদ্র তো দেখে বলছে মা দুর্গা পূজা হচ্ছে। না হ্যাঁ বাবা, দুর্গা পূজাই। আমার সাথে সাথে তোমরাও একটু মায়ের দর্শন করে নাও। সত্যি বন্ধুরা এত ভালো লাগছিলো, মানে এই সময় তো দুর্গাপূজা আমরা দেখি না, অনেক জায়গায় হয় বাসন্তী পূজা, কিন্তু সেভাবে দুর্গাপূজার মতো তো আর আনন্দ করা হয় না। কিন্তু এই যে হঠাৎ করে যখন দেখতে পেলাম, মানে জানতাম যে পুজো হয়, কিন্তু আমি কখনো আসিনি দেখতে। তো এবার ফার্স্ট টাইম আসলাম, আসার পরে এত ভালো লাগলো, মানে অসম্ভব ভালো লাগলো, এত ভালো লাগছিলো। আর এত সুন্দরভাবে আরতি হচ্ছিলো না, আর চারিপাশটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে খুব সুন্দর। পুজোর সময় ঠিক যেভাবে সাজানো হয় প্যান্ডেল, ঠিক সেইভাবেই সাজিয়েছে দেখো। আর খুব সুন্দরভাবে আরতি হচ্ছিলো। আমরা যখন আসি তখন এসে দেখলাম খুব সুন্দরভাবে আরতি হচ্ছে। আর আমরা কিন্তু এসে প্রণাম করলাম, তোমরাও কিন্তু আমাদের সাথে সাথে একটু প্রণাম করে নাও আর মাকে দর্শন করে নাও। দেখো প্রতিমার মুখটা এত সুন্দর আর এত সুন্দর করে সাজিয়েছে, মানে কি বলবো, কিছু বলারই নাই যে এত সুন্দর করে সাজিয়েছে। আর পণ্ডিত মশাই যে এত সুন্দরভাবে আরতি করছে, আমি তো মুগ্ধ হয়ে গেলাম। জাস্ট দাঁড়িয়ে ওনার আরতিই দেখতে থাকলাম সে কতক্ষণ ধরে। আরতি দেখলাম, প্রসাদ পেলাম, প্রসাদ নিলাম আমরা। তারপরে এখানে ছোট্ট ছোট্ট খুদেদের দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সেটাও খুব ভালো লাগলো। দেখো পণ্ডিত মশাই যে আরতি, সে যে আমি কতক্ষণ ভিডিও করেছিলাম, সম্পূর্ণ ভিডিও দিলে হয়তো পুরো অনেকক্ষণ ভিডিও হয়ে যেত, কম করে তোমার সাত আট মিনিট শুধু এই আরতিই করেছে, কিন্তু সম্পূর্ণ তো আর ভিডিওতে দেয়া যায় না, সেজন্য যতটা পেরেছি মানে আমার এত ভালো লেগেছে সেই জন্য কিন্তু এই ভিডিওটা অনেকক্ষণ ধরে দিয়েছি। আর তারপরে দেখো শুরু হয়ে গেছে খুদেদের প্রোগ্রাম। আর দুর্গাপূজার গান মানে শুনলে পরেই মনে হয় যে পুজো এসে গেছে, পুজো এসে গেছে। তোমরাও একটু শুনে নাও। আর কি বলতো বন্ধুরা, রুদ্র তো কিছুতেই আসবে না, পুরো নাচ দেখলো, তারপরে আরও দুটো তিনটে নাচ দেখলো, তারপরে বাড়িতে আসবে, কিছুতেই আসবে না। ছোট্ট ছোট্ট সেখানে দোকানও বসেছে, এই নিবে সেই নিবে করে তারপরে ছোট্ট ছোট্ট দুটো খেলনা কিনে দেওয়া হয়, দিয়ে ওকে নিয়ে বাড়িতে আসি। তো আজকের দিনটা মানে সন্ধ্যেটা খুব মজা করে কাটালাম, খুব মানে খুব মজা করে কাটালাম। আর রুদ্রর বাবা থাকলে তো কোনো কথাই নেই, মানে কিভাবে দিন পেরিয়ে যায়, আর সত্যি মনটাও খুব ভালো হয়ে যায়। ও আসলে পরে মনে হয় আমি সুস্থ হয়ে যাই। তো অনেকেই হয়তো ভাবে যে আমি তো সুস্থই আছি, এখন দেখে ভাবছি, কিন্তু সত্যি বন্ধুরা তোমরা কালকের ভ্লগ যদি দেখে থাকো তো তাহলে বুঝবে যে আমি কতটা অসুস্থ ছিলাম। আর কি বলতো বন্ধুরা, এই সময় খুব মুড সুইং হয়, তো সেই জন্যই মনে হয় পাশে কেউ থাকলে, কারোর সাথে একটু কথা বললে বা কোথাও একটু গেলে হয়তো ভালো লাগে। তো যাই হোক, তাহলে চলো আজকের মতো এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। তো আবার দেখাবে নতুন কোনো ভ্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, রাধে রাধে বন্ধুরা।